হ্যালো বন্ধুরা, আগামী মে মাসের তিন তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যে পাঁচ ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ। এই ম্যাচগুলির জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি পনেরো সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছে। আসুন দেখে নেওয়া যাক এই স্কোয়াডে নতুন কাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক। নাম্বার টু লিটন কুমার দাস। নাম্বার থ্রি তানজিদ হাসান তামিম। নাম্বার ফোর তাওহীদ হৃদয়। নাম্বার ফাইভ মাহমুদউল্লাহ রিয়াদ। নাম্বার সিক্স জাকের আলী। নাম্বার সেভেন শেখ মাহেদী হাসান। নাম্বার এইট রিশাদ হোসেন। নাম্বার নাইন তাসকিন আহমেদ। নাম্বার টেন শরিফুল ইসলাম। নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব। নাম্বার টুয়েলভ পারভেজ হোসেন ইমন। নাম্বার থার্টিন তানভীর ইসলাম। নাম্বার ফোরটিন আফিফ হোসেন। নাম্বার ফিফটিন মোহাম্মদ সাইফউদ্দিন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।